কে হাজির আছে? তুমি সবখানে বিরাজমান। কে সব জায়গায় বিরাজমান? আল্লাহ। বলেন আল্লাহ, আল্লাহ। জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা শুধু আফসোস করবে, আল্লাহ আপনাকে একটা ডাক কেন বেশি দিয়ে আসতে পারলাম না। সেজন্যই তো আল্লাহ বলেন, কুল কুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করে আমাকে ডাকো, কারণ আমার শান মোতাবেক আমাকে ডাকতে হবে। কি মোতাবেক? আল্লাহ বলেন, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বলেন, যত বড় ফেরেশানির মধ্যে থাকো, যত বড় বুক ব্যথা হোক, যত বড় হাড়ের ব্যথা হোক, তুমি আল্লাহ আল্লাহর জিকির বাড়িয়ে দাও, তোমার হাড় ভালো হয়ে যাবে, কোন রোগ তোমার থাকবে না। হাড়ের এক নম্বর ওষুধ কি বলেন? আল্লাহ, আল্লাহ। আহ।